আজকে এমন একটা ফার্মে আছে যেখানে প্রায় চল্লিশ হাজারের উপরে পাখি এবং মুরগি আছে। তো আজকে ফার্মটা পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং ভিডিওর সাথেই থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। এখানে প্রায় পনেরো থেকে বিশ হাজার কোয়েল পাখির বাচ্চা আছে। ভিউয়ার্স দেখেন, একদম ছোট ছোট বাচ্চা, খুবই কিউট লাগে এবং খুবই হচ্ছে দুর্বল অবস্থায় আছে এখন। এগুলো হচ্ছে এখনও বড় পাখিগুলোর মতো অত দৌড়াদৌড়ি বা ওড়াউড়ি করতে পারে না, বাট ছোট ছোট বাচ্চা অনেক কিউট লাগতেছে। এগুলো হচ্ছে পর্যাপ্ত টেম্পারেচার মেনটেন করে এখানে রাখা হয়েছে। আর মাঝখানে মাঝখানে দেখেন ট্রেতে করে খাবার দেওয়া হয়েছে। বড় কোয়েল পাখিগুলোকে যেরকম হচ্ছে আলাদাভাবে হচ্ছে খাবার পাত্রে খাবার দেওয়া হয়, এদেরকে কিন্তু ওইভাবে খাবার দেওয়া হয় নাই, ট্রেতে করে খাবার দেওয়া হয়েছে। এরা ওখান থেকে ছোট ছোট করে হচ্ছে আস্তে আস্তে খাবার সংগ্রহ করতেছে। আর যেহেতু ছোট বাচ্চা, দেখতে পাচ্ছেন এই খাবারগুলো কিন্তু একটু আলাদা, গুঁড়ো খাবার। তো যাই হোক, এত কোয়েল পাখির বাচ্চা একসাথে আমি কখনো দেখি নাই, আপনারা দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন ছোট্ট বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে, যদিও কাছ থেকে হচ্ছে ভিডিও করাতে অনেক বড় মনে হচ্ছে, বাট আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন যে বাচ্চাগুলো কিন্তু অনেক ছোট। এর ভিতরে হাঁটাহাঁটি করার সময় মনে হচ্ছিল কখন যেন পায়ের নিচে বাচ্চাগুলো চলে আসে। তো যাই হোক, বাচ্চাগুলো আমি হচ্ছে অনেক কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি। দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে ব্রুডার, এই দুইটা ব্রুডারে মোটামুটি পনেরো থেকে ষোলো হাজার ছোট কোয়েল পাখির বাচ্চা আছে। আর মাঝে মাঝে যখন বাচ্চাগুলো এক জায়গায় জড়ো হয়ে যায় আরও অনেক সুন্দর লাগে। পাশে আছে বিভিন্ন ফ্যান্সি আইটেম এবং টার্কির বাচ্চার ব্রুডার রুম। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টার্কির বাচ্চা, বিভিন্ন কালারের টার্কি আছে এর ভিতরে। আর এর পাশে আছে হচ্ছে ফ্যান্সি আইটেমের যে হচ্ছে বাচ্চাগুলো, এর ভিতরে ফাইটার আছে, সিল্কি আছে, তারপর হচ্ছে প্যারট হচ্ছে ফাইটার যেটাকে বলে সেটা আছে, সেব্রাইট আছে, তারপর পলিশ ক্যাপ আছে। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চা। এই বাচ্চাগুলো এখনই হচ্ছে অনেক বেশি ডিফারেন্স আসবে না বড় হচ্ছে মুরগির তুলনায়। এগুলো হচ্ছে মুরগির হচ্ছে সবগুলো ব্রুডার রুম। বাচ্চাগুলোকে আলাদা আলাদা বয়স অনুযায়ী আলাদা আলাদাভাবে রাখা হয়েছে। আর টেম্পারেচার তো অবশ্যই মেনটেন করতে হয়। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সিল্কির বাচ্চা। আর সিল্কি মুরগি তো আমার সবসময় অনেক পছন্দের ফ্যান্সি আইটেমের মধ্যে। তো বাচ্চাগুলো মোটামুটি বেশ কোয়ালিটিফুল এবং এর ভিতরে কিছু হচ্ছে ব্যান্থাম মুরগি আছে যেটা কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, মুরগির ব্রুডার রুমে যে বাচ্চাগুলো ছিল, বাচ্চাগুলো মোটামুটি বেশ হেলদি ছিল। আর এর মধ্যে সবচাইতে ছোট যে সেব্রাইট মুরগির বাচ্চাটা, ওইটা আমার অনেক ভালো লাগছে, আলাদা করে দেখানোর চেষ্টা করেছি। তো যাই হোক, মুরগির ব্রুডার রুম থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি কোয়েল পাখির যে প্যারেন্টসের যে শেড, সেই শেডের ভিতরে। এইখানেও কিন্তু প্রায় পনেরো ষোলো হাজার কোয়েল পাখি আছে যারা কন্টিনিউ হচ্ছে ডিম পারতেছে। দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে ডিমের কোয়েল এবং অনেক কোয়েল পাখি আছে এখানে। এখান থেকে এগুলো হচ্ছে প্যারেন্টস এবং এখানে মেল ফিমেল একসাথে রাখা আছে যতটুকু জানি আমি। তো এইখানে কিন্তু একদম হাঁটার মতো অবস্থা নাই। আমার যতটুকু মনে হয়েছে জায়গার তুলনায় পাখি এখানে অনেক বেশি আছে। তো তারপরেও কিন্তু পাখিগুলো সুস্থ আছে মাশাআল্লাহ, আমি কোনো অসুস্থ পাখি এখানে দেখতে পাই নাই। তো আর এতগুলো পাখির মধ্যে আসলে বোঝাটাও অনেক টাফ। তো তারপরেও আমি কাছ থেকে দেখার চান্স পাইছি, পাখিগুলো যথেষ্ট ভালো আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এতগুলো কোয়েল পাখিও কিন্তু আমি একসাথে কোথাও দেখি নাই। খাঁচা পদ্ধতিতে দেখছি, বাট মেঝেতে এইভাবে পালন আমি কখনো দেখি নাই। আপনারা দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খাওয়ার জন্য আড়াইশো দুশো গ্রাম হবে।
পেয়ারা কীরকম? অস্থির।
এখন ওটুক না, আপনি ওইটুক নেবেন নাকি?
এই লাল পেয়ারা, মানে ভিতরে লাল, এই পেয়ারা অনেকদিন পর আমরা টেস্ট করলাম।
যদি নেন তাহলে বোতল দাম করে পুরো। দেশি পেয়ারা, দেশি।
যাই হোক, এবার আমরা আসছি হচ্ছে মুরগির যে শেডটা আছে, মুরগির শেডে। এর ভিতরে কিন্তু সিল্কি এক জোড়া হচ্ছে ঘোরাফেরা করতেছিল। সম্ভবত এই জোড়া হচ্ছে সিল্কির প্যারেন্টস, দেখতে পাচ্ছেন। যেহেতু অন্যান্য মুরগিগুলো হচ্ছে ছোট, এদের সাথে তো ম্যাটিং করার চান্স নাই, যার ফলে এই হচ্ছে বড় শেডটার ভিতরে কিন্তু দুইটা মুরগি এইভাবে ছাড়া আছে। তো আপনারা যারা সিল্কির বাচ্চাগুলো দেখছেন বাট সিল্কি কেমন সেটা জানেন না, তারা কিন্তু এখান থেকে দেখতে পারেন। আর আগে যারা আমাদের হচ্ছে পেজের রেগুলার ভিউয়ার আছেন, আপনারা জানেন যে আমাদের অনেকগুলো সিল্কি মুরগি ছিল, হচ্ছে সেই মুরগির ভিডিও তো অবশ্যই আমাদের পেজে দেখেইছেন। কিন্তু এই মুরগিগুলা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এদের লোম অনেকটা খরগোশের মতো। আর এখন যে শেডগুলো দেখতেছেন এগুলো টোটালি মুরগির শেড, এবং সেই সাথে কিছু কিন্তু তিতির আছে। এটা হচ্ছে মুরগির শেড দেখতে পাচ্ছেন, এগুলো সম্ভবত টাইগার মুরগি বা অন্যান্য যে আরও মুরগিগুলো আছে সেগুলো আলাদা আলাদা শেডে কিন্তু আলাদা আলাদাভাবে রাখা হয়েছে, বয়স অনুযায়ী আলাদা আলাদা করা হয়েছে। এগুলো সম্ভবত ফাউমি জাতের মুরগি। আর সেই সাথে কিন্তু আমার পছন্দের একটা হচ্ছে পাখি আছে, এটা হচ্ছে তিতির। তিতিরগুলো অনেক চঞ্চল হয়, বাট প্রচুর ডাকাডাকি করে, বাড়িতে হচ্ছে একদম ডাকাডাকি করে মানে অবস্থা খারাপ করে ফেলে। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো ফাউমির বাচ্চা, এগুলো হচ্ছে বড় হচ্ছে এখন। তো যাই হোক, মাশাআল্লাহ পুরো ফার্মটা আসলে ভিজিট করে অনেক অনেক ভালো লাগলো। আর প্রচুর হচ্ছে একসাথে মুরগি এবং আমরা কোয়েল পাখি এবং তিতির পাখি দেখতে পেলাম আজকে। ফার্মে ঘোরাফেরা শেষে মানিক ভাইয়ের আপ্যায়নও ছিল অসাধারণ। অনেক অনেক ধন্যবাদ মানিক ভাইকে এত সুন্দর করে সময় দেওয়ার জন্য।
সো ওভারঅল ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।